হ্যালো বন্ধুরা, গরম কেমন পড়েছে? ও গরমে আমাদের শরীর এরকম করে জ্বলছে। তিনটে চারটে গ্যাস জ্বালিয়ে করছি রান্না। তবে গরমে অনেকে বলে গরমে মাছ মাংস কম খায়, কোথায় কম খায়? আমাদের হোটেলে এসে সবজি ভাত তো কেউ খায় না, সবাই শুধু মাছ মাংস খায়। তাই এত এত মাছ ভাজা করছি, ঝোল করছি, চিকেন মাটন রান্না করছি, সমস্তই খাওয়া হয়ে যাচ্ছে, বুঝেছো? এখন আমি আবার সকালে একতরফা হয়েছে রান্না, এখন আমি আবার একতরফা রান্না করছি। তবে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। ও ঠাকুমা,
কি
কি আরো
শাক কুচোচ্ছি?
শাক কুচাচ্ছ?
হ্যাঁ।
আমার ঠাকুমা শাক কুচাচ্ছে। এই যে দেখো, এই যে শাক কুচিয়ে দিয়েছে আমাকে, করব বড়া। তবে কি শাক তোমরা বলবে, আমি বলবো না। কমেন্টে কিন্তু সবাই লিখবেই লিখবে, দেখবো কেমন ভালোবাসো দিদিকে। আর খাবো কি দিয়ে? এই যে দেখো ডাল, আম দিয়ে মুগের ডাল, এই আর ডাল দিয়ে ভাত মাখবো আর বড়া দিয়ে ধরে ধরে খাবো, বুঝেছো? বেশি করে দাও লঙ্কা, লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বড়া করব। লঙ্কা কুচিয়ে দাও। আর এই যে ঠাকুমাকেই রেডি করে দিয়েছি আমি। এই যে এইটার মধ্যে আছে বেসন আর এইটার মধ্যে আছে চালের গুঁড়ি। আমাদের দোকানে তো রেগুলারই বড়া হয়। আর লবণ আর হলুদ এই গামলায় দিয়ে দিয়েছি। লঙ্কা কুচিয়ে দিয়ে ঠাকুমা মেখে দেবে ভালো করে, আর আমি করব বড়া। তবে তোমরা কিন্তু বলবে কি শাক, কমেন্টে চাই চাই। এই দেখো বসিয়েছি ভাত, ভাত পাঁচ কিলো সাত কিলো শেষ, এখন বাজে বারোটা, সাত কিলো শেষ হয়ে গেছে চাল। আবার এই যে বসিয়েছি তিন কিলো এখানে আছে। এই ভাতটা নামালেও সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, আবার ভাত বসাতে হবে। আর সকালে একবার ডাল শেষ হয়ে গেছে, আবার এই যে আম দিয়ে এই যে ডাল করেছি। দেখো আমাদের হোটেলের ডাল দেখতে পাচ্ছ, মুগের ডাল কত গাঢ়, পাতলা কিন্তু জলের মতো না। এই যে এই পর্যন্ত হয়েছিল ডাল, তোমাদের দাদাভাই তুলে নিয়েছে গামলায়, আর এইটুকু আমি আবার এখন তুলে দেবো। আর আমি কি করছি, আমি এই যে ভাজা করছি আজকে পটল, আজকে পটল ভাজা খাওয়াবো। এই যে দেখো লাল লাল করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি পটল। আমি এইদিকে ভেজে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই কি করছে, তোমাদের দাদাভাই খাবার পার্সেল করছে। এই একটা গ্যাস গ্যাস জ্বলছে, এই গ্যাসে ডাল করেছি, আর এই গ্যাসে ভাত হচ্ছে, তিনটে গ্যাসে। আর আমি এই যে এইখানে দাঁড়িয়ে রান্না করছি, তাহলে বুঝতে পারছো শরীর আমার আগুন আগুন হয়ে গেছে। আর এই যে আছে রুই মাছের ঝোল, এই দেখো রুই মাছের ঝোল আছে এই যে এর মধ্যে।
আর এই আছে লাল লাল ঝাল ঝাল মাটন, এই যে দেখো এই আছে মাটন। তবে আমার আবারও বোধহয় করতে হবে। আর এই আছে চিকেন, এই আছে চিকেন। আর এই যে পটল ভাজা করে দিচ্ছি। তোমাদের দাদাভাই খাবার পার্সেল করছে, এই যে দেখো সমস্ত খাবার পার্সেল করছে। এই আছে, এই যে আছে আরো উপরে। তোমাদের দাদাভাই এখন খুব ব্যস্ত আছে, আর প্রচুর গরম তো পড়েছে। পাখা এই একটা চালিয়ে নিয়েছি, তাও গরম যাচ্ছে না। আর আমার ঠাকুমা শুধু বাসনপত্র ধোয়া, সবজি ধোয়া এগুলো করছে। তাহলে আর আরেকটা জিনিস, এই যে দেখো মাছ চারাপোনা শেষ হয়ে গেছে, আবার কটা ছিল ফ্রিজে বের করেছি। আমাদের এরকম করে অল্প অল্প করে সারা দিন রান্না হয়, সারাদিন কড়াইতে তেল থাকে, যখন যেটা প্রয়োজন সেইটা আমরা রান্না করি বা ভেজে নিই। আর ঘরে কাস্টমার এসেছে, বুঝেছো, তোমাদের দাদা ভাই মারবে, খাবার দিয়ে আসি।